সেক্স এফএকিউ সঙ্গে doctor Govinda K Gupta.
নমস্কার, দেখছেন the healthy talk, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। আজকে আরো একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানালাম। সামনেই দুর্গাপুজো, একেবারে ফেস্টিভ সিজন। মায়ের কাছে আমরা সকলে প্রার্থনা করি, কিন্তু স্বাস্থ্য যেখানে সম্পদ সেখানে এর থেকে বড় আর কি হতে পারে। তাই প্রত্যেকের প্রার্থনার মধ্যে কিন্তু এই স্বাস্থ্যের বিষয়টা চলেই আসে। এবং আজকে আরো একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। আর আজকের এই বিশেষ টপিকে আমাদের সঙ্গে বিশিষ্ট একজন চিকিৎসক রয়েছেন, একজন সেক্সোলজিস্ট doctor গোবিন্দ গুপ্তা। নমস্কার স্যার।
নমস্কার।
আজকে আমরা আলোচনা করছি যে বিষয়টা আজকে আমরা বেছে নিয়েছি সেটা হচ্ছে যে মেয়েরা স্কুলে কিংবা কলেজে তাদের বন্ধুদের সঙ্গে কমিটমেন্টে যাবে কিনা, তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক এবং সেখান থেকে শারীরিক সম্পর্ক, কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখা উচিত। আমি শুরুটা এভাবেই করতে চাইছি, সেটা হচ্ছে যে একটা বয়সের পরে নারী এবং পুরুষ একে অপরের প্রতি আকর্ষিত হবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু একটা সম্পর্কে যাওয়ার আগে কোন কোন বিষয়গুলো তাদের মাথায় রাখা উচিত?
দেখুন, আজকাল যেটা হচ্ছে আমরা দেখ দেখতে পাচ্ছি একটা বয়সের পর কোশ্চেনটা চলে আসছে, সেটা বয়স ষোলো থেকে আঠেরোর মধ্যে, উনিশের মধ্যে হাইয়েস্ট ম্যাক্সিমাম।
হুম
তাহলে দেখছি কি, আমরা একটা ধরুন একটা মেয়ের সাথে কথা বললাম, মেয়ে বয়স কুড়ি বছর, ওনার অলরেডি একটা বয়ফ্রেন্ড রয়েছে এবং উনি বয়ফ্রেন্ডের প্রতি কমিটেড। ন্যাচারালি বয়ফ্রেন্ডেরও তো বয়স কুড়ি হবে বা খুব জোর একুশ হবে। তাহলে কি হচ্ছে, মেয়েটা তো by twenty she is ready, কারণ ওর বিয়ে হয়ে বিয়ে মানে গ্র্যাজুয়েশন হয়ে গেছে। কিন্তু ছেলে তো চাকরি পাচ্ছে না, ছেলেকে সেটেল হতে হতে আরো দশ বছর লাগছে। তাহলে কি হচ্ছে, ওদের আলটিমেটলি তিরিশ একত্রিশে পর বয়সে পর ওনার ওদের বিয়ে হবে। দেখা যাচ্ছে কি অত লেট ম্যারেজের পর কেউ বাচ্চা করতে পারছে না, কেউ বাচ্চা চাইছে না, কেউ বাচ্চাকে পছন্দ করে না, বা দুজনের মধ্যে অনেক রকম মানে অনেক বিকাশ অন্য জায়গায় হয়ে গেছে। জীবন চলছে কিন্তু খুব মানসিক শান্তিতে নয়। তাহলে দেখবেন মেয়েদেরকে এটা বোঝা উচিত কি ক্যারিয়ার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একটা ফ্যামিলি তৈরি করা।
একটা বা দুটো বা তিনটে বাচ্চাকে মানুষ করা হচ্ছে সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট, ক্যারিয়ার থেকে বেশি বড়। এই কথাটা মাথায় রাখতে হবে, যেটা আগে কথাটা মাথায় থাকতো, কিন্তু এখন ওয়েস্টার্ন পশ্চিম প্রচারের জন্যে এই খেয়ালটা মাথা থেকে বেরিয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে, যদি স্ত্রী বাড়িতে থাকেন, হাউসওয়াইফ হয়, তাহলে ওকে বলতে লজ্জা করে কি আমি হাউসওয়াইফ। না, এটা লজ্জা ব্যাপার নয়, লজ্জার বিষয় নয়। আপনি হাউসওয়াইফ নয়, আপনি হচ্ছেন দেশ, মানুষ, সমাজ সবারই একটা স্তম্ভ। তাহলে আপনি দেখুন এই যে প্রসেস, মেয়েদের মেয়েরা কি হচ্ছে, মেয়েরাও খুব একটা কমিটমেন্ট রাখে ম্যাক্সিমাম, এটা এটা শিওর। ছেলেটা হয়তো কমিটমেন্ট ভেঙে অন্য মেয়ের কাছে বা অন্য জায়গা আকর্ষিত হয়ে যায়, কিন্তু মেয়েরা সাধারণত নাইনটি ফাইভ পার্সেন্ট বলবো কমিটমেন্ট বা প্রমিসকে ভাঙে না,
ইমোশনালি অ্যাটাচড বেশি।
ইমোশনালি অ্যাটাচড হয়ে যায়, ইমোশনালি কমিটেড, মানে আমি তোমাকে অ্যাকসেপ্ট করলাম তো তাহলে তুমি অ্যাকসেপ্ট করলাম, তুমি যখন বিয়ে করতে পারবে তখন করবে, না পারলে না করবে, আমি তোমার ছাড়া কাউ অন্য কোনো পুরুষকে অ্যাকসেপ্ট করবো না। এরপরে কিন্তু মেয়েরা খুব ফার্ম থাকে।
হুম।
এবার পুরুষকে এটা করতে করতে ওর কখনো বয়স তিরিশ হয়ে যাচ্ছে, কখন বয়স পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে অত লেটে যদি বিয়ে হয় তাহলে আপনি পরিবারকে কখন তুলবেন? সুতরাং মেয়েদেরকে একটা মানসিকতা রাখতে হবে কি পঁচিশের মধ্যে, ছাব্বিশের মধ্যে, ইয়াং বয়সের মধ্যে আমি একটা বা দুটো যতটা আমি সন্তান চাই করে ফেলি, তাহলে আমি ওকে মানুষ করতে সফল হব। এই কারণে আমরা এখন প্রত্যেক মেয়েদেরকে অ্যাডভাইস করি বা প্রত্যেক মা বাপকে বলি কি মেয়েকে বলবেন না কারোর সাথে কমিট করে দিতে বা কারোকে প্রমিস করে দিতে। ঠিক আছে, মেয়ে মেয়েদের মধ্যেও সেক্স ইচ্ছে থাকবে, ছেলেদের মধ্যেও সেক্স ইচ্ছে থাকবে, দুজন যদি পাশাপাশি ঘুরবে তাহলে দুজনের মধ্যে সেক্স ইচ্ছে আসবে, সেক্স হচ্ছে হোক, ওইখানে আমাদের অবজেকশন নয়, কিন্তু কমিটমেন্টের জন্য আমাদের অবজেকশন। এই কমিটমেন্টের জন্য আমাদের সমাজে বেশ ক্ষতি হচ্ছে এবং দেখবেন কুড়ি বছর পর এই বিহেভিয়ার, এই কমিটেড বিহেভিয়ার যদি চলতে থাকে তাহলে সমাজ আমাদের পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু একটা সিরিয়াস মানে খারাপ জায়গা চলে যাচ্ছে, যে কারণে আমাদেরকে একটা ধরুন ওয়ার্নিং বলুন বা যাই বলুন একটা ইস্যু করা দরকার। আমরা এটাই কথা বলি, মেয়েরা যদি বাচ্চা চায় তাহলে কম বয়সে বিয়ে করলে ইনফার্টিলিটি ভয় থাকে না। তিরিশ বছরের পর ইনফার্টিলিটি প্রবলেম চলে আসে, পঁয়ত্রিশে বছরের পর বাচ্চাকে বাচ্চা যখন বড় হয়ে ক্যারিয়ারে ঢুকবেন তখন আপনি সাপোর্ট করার পজিশনে থাকবেন না। তাহলে this is the best way, আপনি পঁচিশ ছাব্বিশের মধ্যে একটা ফ্যামিলি তৈরি করে ফেলুন, বাচ্চা বড় হোক, তারপরে যা ইচ্ছে করা করুন।
রেসপেক্ট চান, সমাজে সেবা করুন, সমাজসেবী হয়ে যান, অনেক কিছু করা যায়, করলেই হলো। দেখবেন আপনি রেসপেক্টও পাবেন, সব কিছু পাবেন, একটা সংসারও চলবে, দেশও থাকবে, সব দেশে কালচারও মেনটেন থাকবে, সব কিছু করা যাবে। তাহলে এই জন্য আমরা মেয়েদেরকে বলি স্কুল গোয়িং বা ক্লাস ইলেভেনের পর আমরা বলি কি ভাই তোমরা একটু যখন সামনে যে পা দিতে যাচ্ছ সামনে বছরে, প্রচন্ড একটা কারোর সাথে একটা পুরোপুরি কমিটেড হওয়ার ইচ্ছে আসবে। Commitment for a boy or a, to a man is the cause of sex desire in women. তাহলে দেখবেন ও যদি কমিটেড না, মেয়ের যদি মন থেকে কমিটমেন্ট না দেয়, তাহলে কোনো আনন্যাচারাল বা ধরুন অবিবাহিত সেক্সও হবে না। দেখবেন এটা, এই কথাটাকে আপনারা যারা শুনছেন আমি রিকোয়েস্ট করবো এই কথাটাকে বেশি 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 করে প্রচার করুন, কারণ এটা খুব দরকার হয়ে পড়েছে।
আপনি যেটা বললেন যে ফিজিক্যাল রিলেশনে কোনো সমস্যা নেই, কিন্তু কমিটমেন্টে না যেতে, কিন্তু সেফ সেক্স এই ব্যাপারে কি বলবেন?
সেফ সেক্স হচ্ছে আপনি ফিজিক্যাল রিলেশনে যান, বা মেক শিওর কি ওর হাইজিন ভালো আছে, আপনারও হাইজিন ঠিক আছে, মেক শিওর কি আপনার ছেলেটা কন্ডম যেন ব্যবহার করে, মেক শিওর আপনার কোনো হোয়াইট ডিসচার্জ বা পরবর্তী কোনো ইনফেকশন না হয়ে যায় ভেজাইনাল। এই হচ্ছে একটা সেফ সেক্সের পদ্ধতি। প্লাস যদি প্রেগনেন্সিকে বাঁচানোর জন্য কন্ডম is not enough, আপনার আপনাকে পিলস নিতে হবে। আপনি যদি রেগুলার পিলস ব্যবহার করেন তাহলে আপনি রেগুলার সেক্সের মধ্যেও থাকতে পারেন, অসুবিধা হবে না। আদারওয়াইজ খালি কন্ডম করলে সেফ সেক্স হবে, মানে ইনফেকশন ফ্রি সেক্স হবে, কিন্তু প্রেগনেন্সি যেটা আসবে না এটা কোনো শিওরিটি নেই।
হুম,
আপনি পিলস খান, প্লাস ছেলেটাকে কন্ডম ব্যবহার করতে বলুন, প্রত্যেক সেক্সে কন্ডম ব্যবহার করতে বলুন, তাহলে আপনি সেফ থাকছেন।
একেবারেই আমরা তো এটা জানি যে কন্ডম কখনোই একশো শতাংশ সেফ সেফ নয়। এবং একই সঙ্গে আপনি যেটা বললেন যে পিল খাবার জন্য বা ওষুধ খাওয়ার জন্য, কিন্তু কোন বয়স থেকে কত বছর বয়স থেকে ওষুধ খাওয়াটা স্টার্ট করা যেতে পারে?
ষোলো বছর থেকে তো ওষুধ খাওয়ার, মানে যেই আপনার মাসিকটা রেগুলার হলো, কারণ দেখুন আপনি যখন পিউবার্টিতে ঢুকছেন মানে বারো তেরো বছরে, তখন মাসিকটা ইরেগুলার থাকে।
হুম,
ষোলো সতেরো বছরে গিয়ে মাসিকটা রেগুলার হয়ে যায়। মাসিকটা রেগুলার হওয়ার সাথে সাথে আপনি যদি ইন্টারকোর্সের মধ্যে আছেন, অ্যাক্টিভ অ্যাক্টিভ সেক্সের মধ্যে আছেন, তাহলে পিলস অবশ্যই নেবেন।
একেবারে। এবং আপনি শুরুতে একটা কথা বলেছিলেন, আমি সেই প্রসঙ্গটা নিয়েই বলতে চাইছি যে মেয়েরা অনেকটা বেশি ইমোশনাল অ্যাটাচড হয়, কিন্তু একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পরে অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে সেই মেয়েটি অনেক ক্ষেত্রে দেখা যায় যে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত রয়েছে। আহ সেটা কতটা ঠিক বা ভুল?
দেখুন, একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পর দেখছেন কি একটা মেয়ে দু তিনটে পুরুষকে সাথে সম্পর্কে রয়েছেন, এর মানেটা কি? মানেটা হচ্ছে মেয়ে পরীক্ষা করছে কি কোন এই তিনটের মধ্যে ওর জন্য সব থেকে বেস্ট লাইফ পার্টনার।
মেয়েরা একবার একবার মানে আমি চলো ভুল করলাম, বারে বারে আমি ভুল করতে চাই না। So this is a sign of intelligent woman. Intelligent person can make mistake once, কিন্তু নেক্সট টাইম বিকাম খুব কনসিয়াস হয়ে যায়। তাহলে ও তিন চারটে ছেলেকে ট্রাই করছে বোঝার জন্য কোন ওর জীবনের জন্য পারফেক্ট, যাকে ও মনে করবে ও পারফেক্ট, ওর সাথে ও আবার কমিট করতে পারবে।
বেশ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যার, আমাদেরকে অনেকটা সময় দিলেন এবং এই যে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম আজকে, যে অল্প বয়সী মেয়েরা যারা স্কুলে পড়ছেন, যারা যারা কলেজে পড়ছেন এবং এই ভিডিওটা তাদের মধ্যে থেকে যদি কেউ দেখে থাকে, তাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তার জন্য কমেন্ট সেকশন রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। এবং এই যাবতীয় সমস্যা নিয়ে আপনারা যদি কনসাল্ট করতে চান তাহলে doctor gupta's ক্লিনিকে চলে আসতেই পারে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন the healthy talk. নমস্কার।